আসসালামু আলাইকুম। আমরা যখন মুসলিমরা আলুর মধ্যে আল্লাহর নাম, গরুর গোশতে আল্লাহর নাম, প্রকৃতির মধ্যে আল্লাহর নামের ছবি টবি দেখি, আমরা এগুলো নিয়ে খুব অনুপ্রাণিত হই, এগুলাতে ব্যস্ত থাকি আর প্রমাণ করার চেষ্টা করি উপরে আল্লাহ আছেন। ভাই, আল্লাহ এমনিতে আছেন। তবে আজকের দিনে এসে আমি আপনি এই যে সোশ্যাল মিডিয়াতে কথা বলছি বা যাই ব্যবহার করছি, এগুলো পশ্চিমা প্রযুক্তি, নজরদারি থেকে শুরু করে সবকিছু তাদের প্ল্যাটফর্মকে আমরা ব্যবহার করছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
আসসালামু আলাইকুম। আমরা যখন মুসলিমরা আলুর মধ্যে আল্লাহর নাম, গরুর গোশতে আল্লাহর নাম, প্রকৃতির মধ্যে আল্লাহর নামের ছবি টবি দেখি, আমরা এগুলো নিয়ে খুব অনুপ্রাণিত হই, এগুলাতে ব্যস্ত থাকি আর প্রমাণ করার চেষ্টা করি উপরে আল্লাহ আছেন। ভাই, আল্লাহ এমনিতে আছেন। তবে আজকের দিনে এসে আমি আপনি এই যে সোশ্যাল মিডিয়াতে কথা বলছি বা যাই ব্যবহার করছি, এগুলো পশ্চিমা প্রযুক্তি, নজরদারি থেকে শুরু করে সবকিছু তাদের প্ল্যাটফর্মকে আমরা ব্যবহার করছি। তো এর বিপরীতে আমরা কি আসলে কোনো কিছু তৈরি করতে পারছি? আজকে এই পশ্চিমা মিডিয়াগুলা বা এই প্ল্যাটফর্মগুলা সিদ্ধান্ত নেয় কে বলবে, কে বলবে না, কে কতটুকু বলবে, কাকে কিভাবে থামাইতে হবে, নানান স্ট্যান্ডার্ডিটি তারা ক্রিয়েট করে। আবার পশ্চিমা গণমাধ্যমগুলো তারা চিহ্নিত করে যে আসলে আপনার বাস্তবে কি হচ্ছে আর কাল্পনিক জগতে কি হচ্ছে। কোনো একটা দেশের রাষ্ট্র থেকে শুরু করে সেই দেশের কোনো মানুষকে নোবেল দিয়া বড় বড় বানানো, আবার ধরেন তাকে সন্ত্রাসী বানানো, সবকিছু পশ্চিমা মিডিয়ার খেলা, কারণ বিশ্ব তাদের কন্ট্রোলে। আর এগুলোতে হয় কি, বিভিন্ন দেশের সরকার পতন থেকে জনগণকে নানানভাবে ডিপ স্টেট নানান ভূমিকা রাখে। আর ডিপ স্টেট মানে শুধু ওই দেশের মধ্যে থাকা তাদের এজেন্ট কাজ করে তা না, এটা সারা পৃথিবী ব্যাপী তাদের যে গণমাধ্যম, মিডিয়া শক্তি, কূটনৈতিক শক্তি, সবকিছুকে ব্যবহার করে। হঠাৎ করে গতকালকে আমরা দেখলাম যে একটা নিউজ আমি দিয়েছিলাম যে আপনার ইরানের যিনি সর্বোচ্চ নেতা বা ইরানের প্রেসিডেন্ট, তারা পালিয়ে গেছেন। এর পরপরই আপনি দেখেন ধারাবাহিক ন্যারেটিভের পার্ট টু হচ্ছে যে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় ফেরার জন্য ইরান এখন প্রস্তুত রয়েছে। জানিয়েছে কে? আপনার পশ্চিমা গণমাধ্যম, যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি নাকি এই বক্তব্য দিয়েছেন। তো তিনি বলছেন যে উত্তেজনা নিরসনের একমাত্র পথ হলো কূটনীতি, আর আর সেই অবস্থান থেকে ইরান সরে আসবে না। অর্থাৎ নিউজগুলো এমনভাবে দেয় যেন আপনার বিশ্বাস হয়। এখন যদি বলে যে ইরান যুদ্ধ চায় না, ইরান আমেরিকার সাথে কথাবার্তা বলতে চায়, তো এই বিষয়টার মাধ্যমে কি বোঝানো হবে? যে মানুষ বিশ্বাস করবে যে আহ এটা হয়তো মিথ্যা নিউজ। তো এটাকে একটু সত্যের মিশ্রণে তৈরি করার জন্য আরাকচি সাহেবের বক্তব্য আইনা একটা অংশ সঠিক রাখছে, কিন্তু ইরানের কোনো গণমাধ্যম এই ধরনের নিউজ প্রকাশ করেনি বা ইরানের নিউজগুলো যারা প্রকাশ করে তেমন কোনো বক্তব্য আমি কোথাও খুঁজে পেলাম না। তুরস্কে অবস্থানকালে এক বক্তব্যে ইরানের শীর্ষ একজন কূটনীতিক নাকি বলেছেন, যে কোনো আলোচনার ভিত্তি হবে ন্যায় এবং আইনের শাসনে, চাপ বাড়লেও ইরান কূটনৈতিক প্রক্রিয়া ত্যাগ করবে না। অর্থাৎ বাংলা কথায় যদি বলতে চাই, মানে ইরান পোতাই গেছে, ইরান আলোচনার জন্য এক ধরনের মানসিকভাবে প্রস্তুত। মানে ন্যারেটিভটা আপনি বিষয়টা যদি বুঝতে পারেন যে সিস্টেমটা কিভাবে আনছে। এখন এই বক্তব্য দিলে যারা যুদ্ধের ময়দানে যুদ্ধ করবেন, যারা আহ কি বলা হয় যে ফর্ম পূরণ করলেন বীররা, যে যে কোনো মূল্যে ইরানকে বাঁচাবেন, তো সবার একটা মানসিক ধাক্কা পড়ে না যে দেখো আমরা কি করতেছি আর আমাদের নেতারা বসে কি করতেছে। কারণ যে কোনো একটা রেভলিউশন অথবা যুদ্ধ, এটা একটা ব্লাড কানেক্টেড ইস্যু। একবার এই উত্তেজনা কমে গেলে আপনি এই মানুষটাকে আর দ্বিতীয়বার তার আগের জায়গায় ফিরিয়ে আনতে পারবেন না। তো এখানে বলা হচ্ছে তুরস্ক সফরের অংশ হিসেবে দেশটির জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আর বলা হচ্ছে যখন যে কোনো মুহূর্তে আমেরিকা হামলা চালাইতে পারে, ঠিক শেষ মুহূর্তে এসে ইরান এই ধরনের আলোচনা করতে রাজি বা প্রস্তুত, তুরস্কের মাধ্যমে এই বার্তা দিচ্ছেন। তো তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানকে সে হচ্ছে এখানে এজেন্ট, অর্থাৎ তুরস্ককে আমেরিকা একটা দায়িত্ব দিছে যে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে বিষয়গুলো নিয়ে কনফ্লিক্ট, সমস্যা, নোট অফ ডিসেন্ট আছে, এই বিষয়গুলোকে যেন তুরস্ক সলিউশন করে কূটনীতির মাধ্যমে। এখন ইরানের বিপরীতে আমেরিকা আসলে কি চায়? এদের চাওয়া একটাই যে পারমাণবিক কর্মসূচি তোমরা বন্ধ করে দাও, দিয়া ভাই আমাদের সাথে ভালোবাসার সম্পর্ক করো। সেই ইসলামিক স্টেটের আগে যে রাজা পাহলভি ছিলেন, তার যে যুগ ছিল, তখন আমেরিকা এবং ইরানের মধ্যে ইতিহাসের সর্বোচ্চ ভালো সম্পর্ক ছিল, যুদ্ধ বিমান গিফট দিছে, অনেক কিছু কিন্তু ওই সময় সম্পর্ক ছিল। কিন্তু যখন ইসলামী প্রজাতন্ত্র বা আজকের ইরান যারা চালায় সর্বোচ্চ নেতারা, তারা যখন ইরানের শাসনভার গ্রহণ করলো, তখন থেকে তারা ইরানকে আজকের দিনে এই সামরিক শক্তিতে, মহাকাশ শক্তিতে, ইভেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও তারা নতুনত্ব কিন্তু আনতে যাচ্ছে যে ফেসবুক, গুগল টুগল এগুলোর বাহিরে ইরান তাদের নিজস্ব একটা অপশন তৈরি করতে যাচ্ছে, যেটা সারা পৃথিবীতে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে ইরান করতে যাচ্ছে। তো সেই প্ল্যাটফর্ম ব্যবহার করলে আমরাও মন খুইলা কথা বলতে পারবো। এখন যেমন কত শব্দগত ইস্যু আছে, আমি হয়তো মন খুইলা কথা বলতে পারি না। তো আমাদের মুসলিমদের আসলে যে জায়গাতে শক্তিশালী হওয়া দরকার, ওই জায়গায় না হইয়া আমরা ধরেন কথায় কথায় জিহাদ, এক মুসলমানের মাথায় আরেক মুসলমানের বাড়ি। বাংলাদেশে দেখেন এতগুলো ইসলামিক দল, বিএনপি রে মারতেছি আমরা জামাত ইসলাম, জামাতরে মারতেছি বিএনপি, সব তো মুসলিম। ইসলামী আন্দোলনে মারতেছি জামাত, জামাতরে মারতেছি ইসলামী আন্দোলন, আওয়ামী লীগরে মারতেছি জামাত, মানে সবাই কিন্তু আমরাই। কিসের ইসলাম, কিসের কি? দুই ভাই একসাথে ঘরে মিল্লা থাকতে পারি না, আর আপনি আসছেন পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করবেন। এদের কূটনীতির নখের যোগ্য কিনা আমরা আজ পর্যন্ত আসলেই হই নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।